নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এক বিশেষ পর্ব। দর্শকগণ, আজ আমি আলোচনা করব মন্ত্র সাধনা নিয়ে। কিন্তু আজকের এই যে মন্ত্র, এই মন্ত্র ব্রহ্মাস্ত্রের চেয়েও অনেক বেশি শক্তিশালী। দর্শকগণ, দুনিয়াতে অনেক রকমের মন্ত্র আমরা সাধনা করি, কিন্তু শাবর মন্ত্র একে সিদ্ধ করার কোনো দরকার নেই। এই সব মন্ত্র হলো স্বয়ংসিদ্ধ মন্ত্র। ভগবান ভোলেনাথ তার অসীম কৃপায় তিনি এই শাবর মন্ত্রকে কিলিত করেননি, কারণ তিনি জানতেন যে এই কলিযুগের মানুষ তাদের সমস্যার সমাধান এই মন্ত্রের দ্বারাও করে নিতে পারবে। কারণ যদি মন্ত্র কিলিত হয়, সেখানে মন্ত্রের জপ সংখ্যা অনেক বেড়ে যায় এবং সেটিকে সিদ্ধ করা খুবই দুষ্কর হয়ে পড়ে। কিন্তু এই শাবর মন্ত্রের একটা এমন নিয়ম যে এই মন্ত্রকে সিদ্ধ করার কোনো দরকার নেই। এই মন্ত্র হলো স্বয়ংসিদ্ধ মন্ত্র। তাই আজ আমি সর্বপ্রথম আলোচনা করব মা মহালক্ষ্মীর এক বিশেষ মন্ত্র নিয়ে, যে মন্ত্রের বলে আপনি অতুল সম্পত্তির মালিক হতে পারেন। আপনার জীবনে কোনোদিন কোনো রকম ধনের কমি হবে না, যদি আপনারা এই মন্ত্রটি ভালোভাবে জাগরিত করে প্রয়োগ করেন। মা মহালক্ষ্মীর এই মন্ত্র কি কোনো বরদানের চেয়ে কোনো কম নয়। দর্শকগণ, আমি এবার আপনাদের মন্ত্রটি বলে শোনাচ্ছি, আপনারা ভালো করে শুনবেন এবং এই মন্ত্র সাধনা যদি আপনাদের করার ইচ্ছা থাকে তাহলে আমাকে অতি অবশ্যই ফোন করবেন। দর্শকগণ, এই মন্ত্রটি হলো ওম কামরু দেশ কামাখ্যা দেবী, যাহা বসে লক্ষ্মী মহারানী, আবে ঘর মে জমকর बैठे, সিদ্ধ হয়ে মেরা কাজ সুধারে, जो চাহু সো হয়ে, ওম হ্রিম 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 ফট। এই হলো মন্ত্র। আর একবার মন্ত্রটি বলছি, ওম কামরু দেশ কামাখ্যা দেবী, যাহা বসে লক্ষ্মী মহারানী, আবে ঘর মে জমকর बैठे, সিদ্ধ হয়ে মেরা কাজ সুধারে, जो চাহু সো হয়ে, ওম হ্রিম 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 ফট। এই হলো মন্ত্র। এই মন্ত্রটি হলো মা মহালক্ষ্মীর এক বিশেষ মন্ত্র, যে মন্ত্রের দ্বারা আপনি মা মহালক্ষ্মীর বিশেষ অনুকম্পা পেতে পারেন। মা মহালক্ষ্মী তিনি সর্বদাই চঞ্চলা। কিন্তু যদি এইসব মন্ত্রের বেড়া দিয়ে তাকে রাখা যায় বা তাকে রিঝানো যায়, তাহলে অতি অবশ্যই আপনার জীবন থেকে দুর্ভাগ্য নামের বস্তুটি সরে যাবে এবং আপনি ধনবান, সৌভাগ্যবান এবং সমৃদ্ধিবান হতে পারেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা যে কোনো শুক্রবার থেকে করতে পারেন। আপনারা এই সাধনা, এই মন্ত্র সাধনা যদি কম সময়ের মধ্যে করতে চান, তাহলে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণে এই মন্ত্রটি এক হাজার আট বার পাঠ করে নেবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন যে যে কোনো শাবর মন্ত্র আপনি করতে যান না কেন, তার আগে Shabar sumeru mantra মিনিমাম একুশ বার আপনারা জপ করে নেবেন। Shabar sumeru mantra এই রকম: গুরু শট গুরু শট গুরু হে বীর, গুরু সাহাব সুমরো বলিভান, সিঙ্গি টরো বন কহু মন নাও করতার, সকল গুরুঙ্গা হর ভজে ঘট্টা পকর উঠজাগ, চেত সম্ভার শ্রী পরমহংস। এই হলো Shabar sumeru mantra. এই Shabar sumeru mantra আমি অনেকবার অনেক ভিডিওতেই বলেছি, আপনারা ভালো করে শুনে নেবেন এবং জেনে নেবেন। এই মন্ত্রকে একুশ বার বলার পর এই মন্ত্র আপনি সাধনা করবেন বা জপ করতে পারেন, যাতে করে আপনার জীবনে কোনো রকম কোনো ধনের কমি হবে না। দর্শকগণ, মা মহালক্ষ্মীকে স্থির করতে গেলে কিছু বিশেষ পদ্ধতি আপনাদের অবলম্বন করতে হবে। আপনি সর্বপ্রথম একটি ফটো লাগিয়ে আপনি পূর্বমুখী হয়ে বসবেন। মার মা লক্ষ্মীর মুখ থাকবে দক্ষিণ দিকে এবং পিঠ থাকবে উত্তর দিকে। এইভাবে বসে আপনি আপনারা একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপ জ্বালিয়ে মায়ের কাছে ভোগ, নৈবেদ্য, ফুল, ফল ইত্যাদি দিয়ে মাকে ভালোভাবে পূজন পূজন করে মায়ের আরাধনা শুরু করবেন এবং এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এই মন্ত্রের একটা এমন তীব্র প্রভাব আছে যে প্রভাবের ফলে আপনি কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যে চতুর্দিক থেকে টাকা পয়সার আমদানি শুরু হয়ে গেছে। দর্শকগণ, এই মন্ত্রটি খুবই সহজ এবং সরল এবং ছোট, যাতে করে আপনারা তাড়াতাড়ি করতে পারেন তারই প্রচেষ্টা করা হচ্ছে। দর্শকগণ, এই সাধনা অর্থাৎ মা মহালক্ষ্মীর এই কৃপা পেতে হলে আপনাকে এই একটুকু কাজ অতি অবশ্যই করতে হবে। মন্ত্রটি যেমনভাবে লেখা আছে সেইভাবে আপনাদের পড়তে হবে, কোনো রকম কোনো উল্টাপাল্টা কাজ করা চলবে না। কারণ যদি আপনারা মন এই মন্ত্রের অক্ষরকে বদলে দিয়েছেন তাহলে এর মিনিং অন্য দাঁড়িয়ে যাবে, যাতে করে আপনাদের কোনো সিদ্ধিও হবে না, আপনি কিছু পাবেনও না। না হলে যদি আপনারা যেমনভাবে আমি বলছি, যদি এইভাবে বলে বলে আপনারা এই মন্ত্রটিকে সাধনা করতে পারেন, অতি অবশ্যই আপনার জীবনে বিপদ বা দুঃখ নামের বস্তুটি আসবে না। দর্শকগণ, তাই আরেকবার আমি এই মন্ত্রটি বলে দিচ্ছি। ওম কামরুদেশ কামাখ্যা দেবী, যাহা বসে লক্ষ্মী মহারানী, আবে ঘর মে জমকর बैठे, সিদ্ধ হয়ে মেরা কাজ সুধারে, जो চাহু সো হয়ে, ওম হ্রিম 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 ফট। এই হলো মন্ত্র। আপনারা এই মন্ত্রটিকে ভালোভাবে আপনারা মুখস্থ করে সাধনা করবেন। আপনারা হোলি, দীপাবলি যে কোনো শুভ পর্বে এবং সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইত্যাদি বারে কিংবা মহাশিবরাত্রি এইসব বড় বড় অনুষ্ঠানে আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন, জাগ্রত করে নেবেন এবং এই মন্ত্রের দ্বারা আপনারা মা মহালক্ষ্মীর আরাধনা করবেন, যাতে করে মা মহালক্ষ্মীর অসীম কৃপা আপনাদের উপর বর্ষণ হয়। দর্শকগণ, মহালক্ষ্মীর কৃপা ছাড়া আর্থিক স্থিতি কো সুধারনা বহুত মুশকিল হ্যায়। দর্শকগণ, আজ এই মহালক্ষ্মীর যে মন্ত্রটি বললাম, সেই মন্ত্রটি যদি আপনাদের চাই তো আমাকে আপনারা অতি অবশ্যই কল করবেন। এরপর একটি বশীকরণের মন্ত্র আমি বলছি। এই বশীকরণের মন্ত্রের তীব্রতা আপনারা কাজ করলেই বুঝতে পারবেন, কারণ এটি হলো স্বয়ং হনুমানজির মন্ত্র। হনুমানজির এই মন্ত্র এতই প্রভাবী, যার আপনি যে কোনো মানুষকে এই মন্ত্র দ্বারা বশীভূত করতে পারেন। বশীকরণের মধ্যে এর জন্য একটি আলাদা আরও মন্ত্র আছে, সেটিও আমি অন্য একটি ভিডিওতে দিয়ে দেবো। তো আপনারা যদি এই মন্ত্রটি করে নিতে পারেন, অতি অবশ্যই আপনাদের জীবনে আপনারা যদি কাউকে বশে করতে চান বা কারো দ্বারা কোনো কাজ বার করতে হবে, সেই মানুষকে যদি বশে নিজের বশে রাখতে চান, তাহলে অতি অবশ্যই এই মন্ত্র সাধনাটি আপনারা করবেন। মন্ত্রটি আমি বলে দিই একবার। এই মন্ত্রটি এইরকম: মাতা অঞ্জনিকা হনুমান মে মানাও, তু কহে না মান পূজা দু, সিঁদুর চড়াও, অমুক রিঝাऊं, অমুক কো পাऊं, यह टीका तेरी शान का वो आवे, जब मैं लगाऊं, नहीं आवे तो राजा राम की दुहाई, मेरा काम कर, नहीं आवे तो अंजनी की सेज पड़। এই হলো মন্ত্র। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মাতা অঞ্জনিকা হনুমান মে মানাও, তু কেহনা মান পূজা দু, সিঁদুর চড়াও, অমুক রিঝাও, অমুক কো পাऊं, ये टीका तेरी नाम का वो आवे जब मैं लगाऊं, नहीं आवे तो राजा राम की दुहाई, मेरा काम कर, नहीं आवे तो अंजनी की সেজ পড়। এই হলো মন্ত্র। এই মন্ত্রটিকে ভালোভাবে আপনারা জাগ্রত করে এই মন্ত্রটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সর্বপ্রথম কোনো শুভ দিন দেখে আপনারা এই মন্ত্রটিকে জাগ্রত করে নেবেন।
এই মন্ত্রটিকে আপনারা যখন একশো আট বার আপনারা পাঠ করবেন তখন এই মন্ত্রটি জাগ্রত হয়ে যাবে। এরপর যদি আপনারা কাউকে বশীভূত করতে চান তাহলে এই অমুক জায়গাটিতে যেখানে অমুক লেখা আছে ওই অমুকের জায়গায় ওই ইচ্ছিত ব্যক্তির নাম দিয়ে আপনাকে এই মন্ত্রটি পড়তে হবে। তাহলে দেখবেন যে আপনি যখনই সেটা সিঁদুরের টিকা লাগিয়ে ওই আপনার ইচ্ছিত ব্যক্তির কাছে যাবেন, অতি অবশ্যই সে বশীভূত হবে। দর্শকগণ, এই প্রয়োগগুলি এক একটি অনুভূত প্রয়োগ এবং খুবই অ্যাকশনফুল মন্ত্র। দর্শকগণ, আপনারা যদি কোনো কারো কোনো কাজ আটকে গেছে কোনো ব্যক্তি বিশেষের জন্য, তখন এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন। এতে স্ত্রী পুরুষ উভয়ই আকৃষ্ট হবে, কিন্তু কোনো মানুষের ক্ষতি করার জন্য বা কোনোভাবেই কোনো ঈর্ষাবশত আপনারা এই মন্ত্রের গলত প্রভাব প্রয়োগ করবেন না। সেটি আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। কারণ আপনারা একটা কথা জেনে রাখবেন, কোনো মন্ত্রের দুরপ্রয়োগ, অর্থাৎ যদি আপনি সেটি কোনো গলত জায়গাতে গলতভাবে প্রয়োগ করেন তো অতি অবশ্যই এর ফলাফল খুবই কষ্টদায়ী হয়। দর্শকগণ, এই হনুমানজির মন্ত্র এমনই এক মন্ত্র যে মন্ত্রের জোরে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি। দর্শকগণ, এই মন্ত্রটিকে একটি বিশেষ দিন দেখে তার বিভিন্ন নিয়মাবলীগুলি বলে দেওয়া হয় এবং যদি আপনারা হনুমানজির এই মন্ত্র আপনারা জাগ্রত করতে চান তাহলে কিন্তু আপনারা সর্বপ্রথম আপনাদের কাছে যেসব আমি মন্ত্রগুলো বলেছি সেই মন্ত্রগুলো একটু ভালো করে দেখে নেবেন। দর্শকগণ, এরপর আর একটি মন্ত্র বলছি, সেটি হলো যে কোনো বাধা বিপত্তি, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, এ টু জেড জিনিসের জন্য এই মন্ত্র। এই মন্ত্র একটি এমনই বাধা নিবারক মন্ত্র যে আপনি মন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন। যে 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 দেবী দেবতার নাম যেসব জায়গাগুলোতে দেওয়া আছে এই মন্ত্র পাঠ মাত্রই তারা সেই সব জায়গায় অবস্থান করবেন এবং সেই জায়গা রক্ষা তারা অবশ্যই করবেন। দর্শকগণ, ষঠকর্মের মধ্যে বাধা বিপত্তিও কোনো আলাদা কর্ম নয় এবং এই কর্মকে যদি আপনারা বরকরার রাখতে চান তাহলে আপনাদের কিছু কাজ করতে হবে।
সর্বপ্রথম আপনাদের এই মন্ত্রটিকে ভালোভাবে রিঝিয়ে নিতে হবে, অর্থাৎ এই মন্ত্রটিকে ভালোভাবে জাগ্রত করতে হবে। তো মন্ত্রটি আমি একবার সর্বপ্রথম বলে দিই। ওম নমো আদেশ গুরু গো অপর কোঠা বিগড় কোঠা পাতাল রাখ প্রহ্লাদ রাখ পাপ দে বীজ জঙ্ঘা দেবে কালিকা মস্তক রাখে মহাদেব जो कोई इस पिंड प्राण को छेदे छेदे देव देवता भूत प्रेत डाकिनी शाकिनी कंठमाला तिजारी सांझ को सवेरे सवेरे को सब किए कराए को स्वाहा पड़े, इसकी রক্ষা নরসিংহজি করে। অর্থাৎ এই মন্ত্রের মেন হলো নরসিংহজি। আর আপনারা ভালোভাবে জানেন নরসিংহজি কে। নরসিংহজি হলো নারায়ণের এক রূপ, যা অর্ধেকটা মানুষের এবং অর্ধেকটা সিংহের। এই রূপ যেটাতে আপনি যেটাতে তিনি তার ভক্তকে বাঁচাবার জন্য এই ধরাধামে এসে ওই রূপে প্রকট হয়েছিলেন। দর্শকগণ, আপনারা এই মন্ত্রটিকে যে কোনো জায়গায় আপনারা ইস্তেমাল করতে পারেন। যদি মন্ত্রটি বুঝতে কারো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, কল করবেন, আমি তার হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবো, আপনারা ইস্তেমাল করতে পারেন। করে দেখুন, মজা পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। মারে কল্যাণ করছে কল্যাণময়ী।